নমস্কার দর্শক বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন। পূজারিণীর রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের আমার recipe chicken biryani. Chicken biryani আমরা প্রত্যেকেই বাড়িতে বানিয়ে থাকি, আর প্রত্যেকের বানানোর নিজস্ব একটা স্টাইল রয়েছে। আজ আমি দেখাবো আমি কিভাবে একদম ঘরোয়া পদ্ধতিতে দোকানের মতো টেস্টি ফ্লেভারফুল বিরিয়ানি বাড়িতেই বানাই। দেখে নেওয়া যাক তারই রেসিপিটা। তার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ। আমি চার থেকে পাঁচটা পেঁয়াজ এইভাবে সরু সরু করে স্লাইস করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজগুলোকে আমি বেরেস্তা বানিয়ে নেব। তার জন্য পেঁয়াজগুলোতে আমি এক চামচ লবণ মাখিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। পেঁয়াজগুলোতে লবণ মাখিয়ে রেখে দিলে দেখবেন পেঁয়াজ থেকে অনেকটা জল বেরিয়ে আসবে। পেঁয়াজটাকে আমি এখন ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রাখলাম। এইবারে নিয়ে নিয়েছি আমি তিনটে আলু, বড় বড় টুকরো করে পিস করে নিয়েছি। আলুগুলোতে আমি মাখিয়ে নিচ্ছি লবণ আর হাফ চামচ হলুদ। হলুদ আর লবণটা আমি আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুটাকেও আমি সরিয়ে রাখলাম। এইবারে নিয়ে নিয়েছি আমি এক কেজি চিকেন। চিকেনটাকে আমি ম্যারিনেট করার জন্য নিয়ে নিচ্ছি তিন চা চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, এক চা চামচ স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর নিয়ে নিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর সবশেষে দিয়ে দেব আমি দুশো গ্রাম টক দই। দিয়ে এইবারে সবকিছুকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। দেখুন চিকেনগুলোর সাথে সব মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি আমি এক চা চামচ বিরিয়ানির মশলা। এই বিরিয়ানির মশলাটা আমি বাজার থেকে রেডিমেড কিনেছি, আপনারা চাইলে বাড়িতে বানিয়েও নিতে পারেন। দিয়ে সবকিছুকে খুব ভালো করে মিশিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। তারপরে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি বেশ খানিকটা জল, আর তাতে দিয়ে দিচ্ছি আমি এইরকম মেজারিং কাপের দু কাপ বাসমতি চাল। বিরিয়ানির যে চালটা হয় সেই চালটা আমি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিলাম। এখন আমি পেঁয়াজগুলোকে ভেজে বেরেস্তা বানিয়ে নেব। তার জন্য দেখুন পেঁয়াজগুলো কতটা নরম হয়ে গেছে। এখন পেঁয়াজগুলোকে এইভাবে হাত দিয়ে চেপে চেপে আমি পেঁয়াজ থেকে সমস্ত জলটা বের করে নিচ্ছি। নিয়ে এইবার আমি কড়াতে তেলের মধ্যে পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। দেখুন এইভাবে পেঁয়াজ থেকে সব জলটা আমি বের করে নেব। পেঁয়াজ থেকে জলটা এইভাবে বের করে দিলে তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে আর পেঁয়াজের বেরেস্তাটা অনেক মচমচে হবে। এখন পেঁয়াজগুলোকে খুব ভালো করে লাল করে আমি ভেজে নেব। দেখুন পেঁয়াজ থেকে কতটা জল বের হয়েছে।
এখন পেঁয়াজগুলোকে মিডিয়াম টু হাই ফ্লেমে খুব ভালো করে লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এইরকম একটা ছাঁকনির সাহায্যে পেঁয়াজগুলো থেকে তেলটা ঝরিয়ে নিচ্ছি। তারপরে আমি এইরকম প্লেটে পেঁয়াজগুলোকে তুলে নিচ্ছি। সব বেরেস্তাগুলো আমার তোলা হয়ে গেছে। এখন এই তেলেই আমি ভেজে নেব নুন হলুদ মাখিয়ে রাখা আলুগুলো। আলুগুলোকেও খুব ভালো করে লাল করে ভেজে নিতে হবে। দেখুন আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আলুগুলোকে আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। এখন চালটা সেদ্ধ করে নেব। তার জন্য আমি গ্যাসটা জেলে এইরকম হাঁড়িতে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। আর অন্যদিকে আমি চিকেনটা কষে নেওয়ার জন্য নিয়ে নিয়েছি এইরকম একটা ডিপ কড়াই। বেরেস্তা ভাজার যে তেলটা ছিল সেই তেলটা আমি দিয়ে দিলাম দু চামচ, আর তার সাথে আমি দিয়ে নেব এক চা চামচ ঘি। ঘিটা দিয়ে ঘিটা গলে গেলে আমি ম্যারিনেট করে রাখা চিকেনগুলো একে একে কড়ার মধ্যে দিয়ে দেব। এইভাবে সব চিকেনগুলোকে আমি কড়ার মধ্যে দিয়ে খুব ভালো করে কষে নেব। আপনারা চাইলে চিকেনটাকে ভেজেও বিরিয়ানি বানাতে পারেন। আমি এইভাবেই বানাচ্ছি, আমার এই পদ্ধতিটাই সোজা মনে হয়। এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো, আর যে বেরেস্তাটা আমি বানিয়ে রেখেছিলাম তার আমি অর্ধেকটা দিয়ে দিলাম। দিয়ে এবারে সবকিছুকে খুব ভালো মতো কষে নিতে হবে। সবকিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। এখন এইদিকে জলটা ফুটতে শুরু করেছে, আর আমি এই জলের মধ্যে মিশিয়ে দেব কয়েকটা গোটা গরম মশলা আর কয়েকটা গোলমরিচ। তারপরে আমি ধুয়ে রাখা চালটা হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি।
এই চালটা যখন ফুটতে শুরু করবে তখনই আপনারা পরিমাণ মতো লবণ দিয়ে দেবেন। এইবারে আমি ঢাকনা খুলে চিকেনটাকে আরো কয়েকবার আমি নাড়িয়ে দিচ্ছি। এরপরে ঢাকনা দিয়ে আমি চিকেনটাকে আরো মিনিট দুয়েক রান্না করে নেব। এখন এখানে আমি নিয়ে নিয়েছি এরকম হাফ বাটি গরম দুধ। দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেওড়া জল। দেখুন, আমি দু চামচ কেওড়া জল দিয়ে দিলাম আর দিয়ে দেব এক চামচ গোলাপ জল। তারপরে দিয়ে দিচ্ছি আমি মিঠা আতর। আতরটা সরাসরি ঢালতে গেলে বেশি পড়ে যেতে পারে, সেই জন্য আমি জাস্ট দু ফোঁটা দেব। তার জন্য এরকম চামচে করে দিলেই ভালো হয়। দু ফোঁটা মিঠা আতর দিয়ে গুলিয়ে নিলাম। আর তারপরে সবশেষে দিয়ে দেব আমি কিছুটা পরিমাণ জাফরান। এই জাফরানটা দুধের মধ্যে দিলে কালারটা অনেক সুন্দর আসে। আপনাদের কাছে না থাকলে আপনারা যে গায়ে ছাপ রং পাওয়া যায় সেটাও সামান্য অল্প একটু দিয়ে ব্যবহার করতে পারেন। এখন চালটা দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন চালটাকে আমি ভাতের ফ্যানটা ঝেড়ে নেব। এইদিকে বিরিয়ানির যে চিকেনটা আমি রেডি করছি সেটাও আমার দেখুন খুব ভালো করে কুক হয়ে গেছে। বিরিয়ানিটা আমি এই পাত্রের মধ্যেই বানিয়ে নেব, তাই ওপর থেকে আমি ছড়িয়ে দিলাম কিছু ধনেপাতা কুচি। আর তারপরে আমি এর ওপরেই দিয়ে দেব সেদ্ধ করে রাখা ভাতটা। আমি সব ভাতটাকে এইভাবে ওপর থেকে সাজিয়ে নিচ্ছি। সবসময় বিরিয়ানি দোকান থেকে কিনে খাওয়া সম্ভব হয় না, আর বাচ্চাদের দেওয়াও যায় না। তাই এইভাবে যদি বাড়িতেই সহজে বানিয়ে নেওয়া যায় তাহলে সেটা খেতেও অনেক সুস্বাদু হয় আর স্বাস্থ্যকরও হয়। দেখুন, এরপরে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ বিরিয়ানির মশলা, আর তার উপরে আমি ভেজে রাখা বেরেস্তাগুলো দিয়ে দিলাম। অর্ধেক যে বেরেস্তাটা ছিল সেটা আমি ভাতের ওপরে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি আমি কুচিয়ে রাখা ধনেপাতা। তারপরে দিয়ে দেব যে গোলাপ জল কেওড়া জল মেশানো দুধটা ছিল সেই দুধটাকে আমি ওপর থেকে ঢেলে দেব। সবটা আমি ঢেলে দিলাম। আর সবশেষে আমি এখন দিয়ে নেব ঘি। ঘিটা দিয়ে ঢাকনা দিয়ে একদম লো ফ্লেমে বিরিয়ানিটা আমাদের কুড়ি মিনিট মতো বসিয়ে রাখতে হবে। দেখুন আমি ঢাকনাটা দিয়ে দিলাম। আর এই যে ছিদ্রটা দেখছেন, এই ছিদ্রটাতে আমি একটা এই যে এইরকম একটা লবঙ্গ দিয়ে দিলাম।
যাতে এখান দিয়ে হাওয়াটা না বেরিয়ে যেতে পারে। তারপরে এটাকে দেখুন কুড়ি মিনিট আমি লো ফ্লেমে বসিয়ে রেখেছিলাম। তারপরে ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি বিরিয়ানির কালারটা আমার কত সুন্দর এসেছে। বিরিয়ানিটা দেখতে যতটাই সুন্দর হয়েছে, খেতেও ততটাই টেস্টি হয়েছে। আপনাদের বাড়িতে কোনো আত্মীয় এলে এইভাবে বাড়িতেই খুব সহজে বিরিয়ানি বানিয়ে ফেলতে পারেন। এখন বিরিয়ানি আমাদের একদম রেডি। আমার মতো কে কে আছেন যারা বিরিয়ানি খেতে ভালোবাসেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। দেখুন চিকেনটা কতটা নরম ও সফট হয়েছে। এখন আমি বিরিয়ানিটা পরিবেশন করে নেব।